আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি যে ধারাবাহিক দোয়া ও জিকির সিরিজ বারো। এ সিরিজে আমরা যে যে গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আপনাদের কাছে উপস্থিত, যে দোয়ার মাধ্যমে আমরা আমাদের যত রকমের অপকর্মের উৎস সেটা জানব এবং এই উৎস থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব এর দোয়া। তো আসেন আগে শুনি, এবার এভাবে আমরা মুখস্থ করব এবং নিয়মিত এটা মাশাআল্লাহ আমরা পালন করব। আল্লাহুম্মা আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকিহি ওয়া আন ওয়া আন আক্তারিফা আলা নাফসি সুআ আও আজুররাহু ইলা মুসলিম। হাদিস সহিহ তিরমিজিতে এটি এসেছে। তো এর অর্থ হচ্ছে যে হে আল্লাহ, হ্যাঁ, এবার আল্লাহর গুণবাচক কথা যে আলেম আল গায়ব, হ্যাঁ, যিনি হে আল্লাহ তুমি আলেম আল গায়ব ওয়া শাহাদা, তুমি যা অদৃশ্য গায়েব, যা সমস্ত মাখলুকের কাছে অজানা, হ্যাঁ, এবং তুমি যা মাখলুক যা জানে দেখে, যা কিছু তারা দেখতে পায়, সব কিছুর যিনি জানতা এবং জানে, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশমণ্ডল এবং জমিনের একেবারে অভিনব স্রষ্টা, রব্বা কুল্লি শাইইন ও মালিকাহ, যিনি সব কিছুর রব এবং সব কিছুর মালিক, পরিবর্তনকারী, নিয়ন্ত্রণকারী। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, এবং আমি সাক্ষ্য দেই, হ্যাঁ, আমি স্বীকৃতি দেই, হ্যাঁ, যে তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই। আউযু বিকা মিন শাররি নাফসি, এবং আমি তোমার কাছে আশ্রয় চাই আমার অন্তরের যত খারাপি আছে খারাপি থেকে, ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকি, এবং শয়তানের অনিষ্টতা থেকে, খারাপি থেকে এবং তার শিরক করানো থেকে আশ্রয় চাই। ওয়ান আক্তারিফা আলা নাফসি সুআন, এবং আমি আমার নিজের নফসে, নিজের অন্তরে যে সমস্ত অনিষ্টতা খারাপ নিয়ে আসি, আও আজুররাহু ইলা মুসলিম, আবার নিজের জন্য নিয়ে আসি বা কোনো মুসলিম ভাইয়ের জন্য আমি যেগুলা খারাপ নিয়ে আসি বা হয়ে যায় নিয়ে এটা বহন করি। তো এই দোয়াটি সকাল এবং সন্ধ্যা এবং যখন ঘুমাতে যাব তখন আমরা পড়ব।
সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার সংক্ষিপ্ত ব্যাখ্যা শুনবো আমরা। আল্লাহুম্মা আলিমাল গায়বি ওয়াশ শাহাদা, যেটা একটু আগে অর্থ বলা হলো যে সৃষ্টির থেকে যা কিছু গায়েব বা অজানা অদৃশ্য এবং যা কিছু এই সৃষ্টি দেখে, হ্যাঁ, তো এটা উপস্থিত অনুপস্থিত, তারপরে ভবিষ্যৎ বর্তমান, যা কিছু যিনি জানেন, হ্যাঁ, যা কিছু যিনি জানেন, যিনি তা জানেন যা কিছু অতিবাহিত হয়ে গেছে এবং যা কিছু হবে সেটাও তিনি জানেন, এবং যা যা কিছু হয় নাই সেটাও তিনি জানেন, এবং কিভাবে হবে সেটাও তিনি জানেন, এবং কোনো কিছুই যার কাছে অস্পষ্ট নেই, গোপন নেই। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশ মণ্ডলী, সব সপ্ত আকাশ এবং জমিনের এবং এর মধ্যে যত কিছু আছে যিনি স্রষ্টা, হ্যাঁ, তো এবং এর মধ্যে যত স্রষ্টা বিনা কোনো দৃষ্টান্তে যিনি সৃষ্টি করেছেন। এরপরে কি, রব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা, যিনি সকল কিছুর রব, যিনি সকল কিছুর নিয়ন্ত্রণকারী, তারপরে পরিচালনাকারী সেই রব। তারপরে আমি বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আমি সাক্ষ্য দেই, স্বীকৃতি দেই আমার অন্তর থেকে এবং আমার মুখ দিয়ে যে তুমি ছাড়া সত্য, লা মা যে যে লা ইলাহা ইল্লা আন্ত, অর্থাৎ তুমি ছাড়া সত্য আমার কোনো মাবুদ নেই। এরপরে আমি আবার আশ্রয় চাচ্ছি, আউযু বিমিন শাররি নাফসি, আমি আমার অন্তরের যত খারাপই আছে হুম তার থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। কারণ এই যে বোঝা গেল একটা উৎস, খারাপের উৎস কি অন্তর, অন্তর থেকে যেগুলা উদয় হয় খারাপই, চিন্তা চেতনা যেগুলা উদয় হয়, সেই সেই অন্তরের খারাপি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। আর একটা কি উৎস, সেটা আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শিখিয়ে দিয়েছেন, অমিন শাররি শাইতানি ওয়া শিরকে, এবং ওই শয়তানের যত খারাপি এবং তার শিরকের যে হুকুম করে থাকে মানুষকে, ওই শিরকের খারাপি থেকে আমি তোমার কাছে আশ্রয় চাই। তো এর এরপরে শিরকি বা সারাকে, দুইটা অর্থ হতে পারে। শিরকি অর্থ যে শরিক করানো, শয়তান শরিক করানো থেকে আমি আশ্রয় চাই। সারাকে, সারাকে, সারাক বলা হয় জালকে, শয়তানের জালের ক্ষতি, মানে শয়তানের জালে যেন আমি আবদ্ধ না হয়ে যাই, দিয়ে খারাপে আমি পতিত না হয় হই। তাহলে এখানে দুইটা উৎস, আমার যত ক্ষতির উৎস, অনিষ্টতার উৎস এখানে দুইটা। এই হাদিসে আল্লামা ইবনে কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ বলছেন এই দোয়া থেকে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যত ক্ষতির দুটি উৎস এখানে উল্লেখ করেছেন, একটা হচ্ছে নিজের নাফসের ক্ষতি, নিজের নাফসে যত রকমের খারাপই চিন্তা ভাবনা এগুলা উদ্ভাবন করে, উঠা মনে উদয় করে করে এবার একটা শয়তান হ্যাঁ ক্ষতিগ্রস্ত করে। তো শয়তানও ক্ষতির উৎস, খারাপের উৎস, এবং তেমনি ভাবে মানুষের নাফসও নিজের ক্ষতির উৎস। এই জন্য কি ওয়ান আক্তারিফা আলা নাফসি সুআন, এবং আমি যা নিজের জন্য যত ক্ষতি বয়ে নিয়ে আসি, হ্যাঁ হ্যাঁ সেখান থেকে আমি আশ্রয় চাই। ওয়া আজুর রাহু ইলা মুসলিম, বা আমার দ্বারা আমি ক্ষতি স্থানান্তর করি কোন মুসলিমকে। এটা ব্যাপক, এগুলা অত ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই, আপনার আশা করি বুঝছি। নিজের ক্ষতি এবং অপরকে ক্ষতি বহন করার এই যে অনিষ্টতা থেকে আমি আশ্রয় চাই তোমার কাছে। এ পর্যন্তই আজকে, ইনশাআল্লাহ পরবর্তী দোয়া নিয়ে উপস্থিত হওয়ার আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। হাদা আল্লাহু আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।